কোয়েশ্চেন 11, ভারতের বিখ্যাত দুটি জলবিভাজিকার নাম হচ্ছে একটা হিমালয় পার্বত্যভূমি, একটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা। ঠিক আছে, জলবিভাজিকা মানে কি? বিন্ধ্য পর্বতও কিন্তু হবে। জলবিভাজিকা মানে কি? মানেটা হচ্ছে যখন দুটো মানে নদী গোষ্ঠীকে যে উচ্চভূমি পৃথক করে, তাই তো? আমরা যে তোমার ডেফিনিশনটা পড়েছি জলবিভাজিকার, তো সেটা হলো যে যে উচ্চভূমি দ্বারা দুটি নদী গোষ্ঠী আর মানে কি বলবো মানে পৃথকীকরণ করা যায়, বা ধরো দুটো নদী গোষ্ঠীর মাঝখানে যে উঁচু ভূমিটা থাকে সেটাকে বলা হয় জলবিভাজিকা। ঠিক আছে, আচ্ছা তো সেই তোমার আচ্ছা আমি এটা লিখে দিচ্ছি, যে উচ্চভূমি দুই বা ততোধিক নদী গোষ্ঠী বা অববাহিকাকে পৃথক করে তাকে বলে হচ্ছে জলবিভাজিকা, রাইট? তো ভারতের ক্ষেত্রে তো দুটো লিখতে বলেছে, আমি দুটো লিখেছি। তো ভারতের ক্ষেত্রে যেটা বললাম হিমালয়, পশ্চিমঘাট, বিন্ধ্য পর্বত, এগুলো কিন্তু তোমার মানে কি বলবো খুব প্রমিনেন্ট ইয়ে জলবিভাজিকা। 3 নম্বর এখানে আমি অ্যাড করে দিচ্ছি বিন্ধ্য পর্বত। মানে কিরম হয় জিনিসটা, ধরো এদিকে একটা ইয়ে বয়ে যাচ্ছে, নদীর চ্যানেল রয়েছে, আবার ধরো এদিকে একটা রয়েছে, নদী তো অবর মানে নিচু অংশটা দিয়ে বয়ে যাবে, তাই তো আশেপাশের অংশটা তো উঁচু হবে, তো এই মাঝখানে হয়তো একটা উচ্চভূমি দেখা যায়, মানে হয়তো না ডেফিনেটলি দেখা যায়, সেটাই হলো জলবিভাজিকা, যে হচ্ছে ওই পুরো দুটো জলের গোষ্ঠীকে বিভাজন করছে, এইভাবে বলা হয়, মানে এটাই হচ্ছে তোমার জলবিভাজিকা।